ভাই কেমন আছেন সবাই? গতকালকে সন্ধ্যায় আমি দুইটা নিউজ শুনলাম পরপর, এবং শোনার পরে সেই ভূতে ভেঙের মতো বলতে হবে আমার পুরো গা শিউরে উঠেছিল। মানে এখন আসলে গ্রিন লাইনের ইস্যুস আমরা সবাই জানি যে যে কোনো ফোনে গ্রিন লাইন পড়তেছে বা পড়তে পারে, কিন্তু কিছু মডেল আছে স্পেসিফাইড সেগুলোতে বেশি পড়ে, এবং কিছু মডেল আমি গত দুই তিন মাস আগেও বলতাম যে এই মডেলগুলোতে এখন গ্রিন লাইন ইস্যুস নাই। কিন্তু গতকালকে সন্ধ্যার সময় আমাকে একজন ফোন দিল, তিনি আমার একজন ইউটিউবের ভিউয়ার্স আপনাদের মতোই। তো উনি তিন চার মাস আগে আমার সাথে কথাবার্তা বলে খুব হ্যান্ডি একটা ফোন তার পছন্দ ছিল Samsung Galaxy S twenty two, তিনি তিনি ওই ফোনটা কিনেছিল। আমি আমি সাজেস্ট করেছিলাম যে ভাই ফোনটা ভালো, নর্মাল ইউজেসের জন্য ভালো, এখন গ্রিন লাইনের ইস্যুস নাই। তিনি কিনেছিল এবং কেনার পরে গতকালকে আমাকে সন্ধ্যার দিকে মেসেজ দিছে যে ভাই আমার ফোনে তো গ্রিন লাইন পড়ে গেছে। তো আমি বললাম আপনি আপডেট দিচ্ছেন কিনা বা কী ইউজ করেন কিনা, বললো বললো খুব নর্মাল ইউজ করে, এবং ফোনটা ছিল হঠাৎ করে দেখে যে একটা গ্রিন লাইন পড়ে গেছে, এবং আমি পিকচার চাইলাম, দেখে আমি তো রীতিমতো হতাশ। মানে এস টোয়েন্টি টুতেও এখন গ্রিন লাইন পড়তেছে, এবং সেকেন্ড যে নিউজ সেটা তো আরও ভয়ঙ্কর ছিল। আমি ওই ফোনটা আমার এক বড় ভাই প্রায় তিন চার মাস আগে কিনছে, Samsung Galaxy S twenty two Ultra. তো এস টোয়েন্টি টু আলট্রাতে এই রিসেন্টলি এক সপ্তাহ আগে মতো আগে একটা আপডেট পেয়েছিল, সে আপডেটটা দিল এবং আপডেটটা দেওয়ার পরে তার ডিসপ্লের উপরের সাইড থেকে একদম পুরো একটা শেড এসে গেছে এবং ডিসপ্লেটা আসলে নষ্টই হয়ে গেছে, দেখা যাচ্ছে, বাট স্টিল গ্রিন লাইনের ইস্যুস বলতে পারেন, মানে পিক্সেল বার্ন হয়ে গেছে। সো এটা দেখার পরে আমি রীতিমতো হতাশ যে এস টোয়েন্টি টু সিরিজে এখন মানে সব জায়গায় গ্রিন লাইনের ইস্যুস আছে, আমি নিজেও দেখলাম। এবং একটা জিনিস আমি ক্লিয়ার হচ্ছি যে এখন এস টোয়েন্টি থ্রিতে কোনো গ্রিন লাইন ইস্যুস নাই, এস টোয়েন্টি ফোরে পাচ্ছি না। সো নর্মালি যেটা হয়ে থাক মানে হচ্ছে আর কি, সেটা হচ্ছে যে দুই তিন বছর বা চার বছর, মানে অ্যারাউন্ড তিন থেকে আড়াই বছরের মধ্যে আসলে গ্রিন লাইন ইস্যু শুরু হচ্ছে। সো এখন যে ফোন আপনি কিনতেছেন মনে হচ্ছে যে এখন গ্রিন লাইন ইস্যুস নাই, এখন যদি কেউ এস টোয়েন্টি টু থ্রি সিরিজের কথা বলে আমি তো বলবো যে ডেফিনেটলি গ্রিন লাইন ইস্যুস নাই, বাট দেখা যাবে যে ওই দুই তিন বছর পরে গ্রিন লাইন ইস্যুস হচ্ছে। সো এখন যেটা উপায় সেটা হচ্ছে কি যে বেশি পুরাতন ফোনগুলো এখন আসলে কেনা ঠিক হবে না, কিনলে রিস্ক কিন্তু নিতে হবে আপনাকে। যেমনটা আমি বললাম আপনি আপডেট দেন বা না দেন তারপরেও কিন্তু গ্রিন লাইন পড়তেছে। সো এটা দেখে আমি আসলে হতাশ এবং নিজেও আসলে চিন্তা করতেছি যে এরকম পুরাতন ফোনগুলো এখন আসলে মানে কীভাবে কিনবে। গ্রিন লাইন পড়ে গেলে একটা ফোনের ডিসপ্লের যে দাম, তাতে তো আসলে হুট করে চাইলে ডিসপ্লে চেঞ্জও করা যায় না, কারণ ডিসপ্লের দামেই কিন্তু আর একটা ফোন কিনে ফেলা যায়। সো ডেফিনেটলি এখন এই মুহূর্তে এখনও পর্যন্ত আমি নিজেই যেটা দেখলাম সেই হিসেবে বলতে পারি যে এস টোয়েন্টি টু সিরিজের ফোন কিনতে গেলেও কিন্তু এখন আসলে ভয় আছে। তবে এস টোয়েন্টি থ্রি সিরিজ কিন্তু সেরকম এখন আসলে ইস্যুস নাই এবং এরপরে হবে না তা বলতেছি না, বাট অ্যাটলিস্ট এটা এতটুকু বলা যায় যে অ্যাটলিস্ট এক দুই বছর তো আসলে চালান যাবে, তারপরে হবে দেখা যাবে যে আসলে গ্রিন লাইনের ইস্যুস আসতে পারে। অর্থাৎ এজিংয়ের যে ব্যাপার, অর্থাৎ সার্টেইন কিছু টাইম পরে যে আসলে গ্রিন লাইনের ইস্যুস আছে। সো ব্যাপারটা আপনারা আসলে মাথায় রাখবেন। দেখা হচ্ছে পরে, ধন্যবাদ সবাই।